হ্যালো বন্ধুরা, আমি এখন একটি পার্কে, আর পার্কে আমার পাশে দেখেন অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট এই ব্যায়াম করবার জন্য। পায়ের ব্যায়াম আছে, হাঁটুর ব্যায়াম, আপনার বুকের ব্যায়াম, বিভিন্ন ধরনের কোমরের ব্যায়াম। এক একটি যন্ত্রের এগুলো ব্যবহার এক এক রকম, আর আপনার সেভাবে এগুলো ব্যায়াম করে থাকে। এই যে এই ঘরগুলো দেখেন, এটি কোরিয়ানদের ঐতিহ্যের অনুসারে এই ঘরটা করা হয়। এই দিন এখানে সাধারণত মানুষ এসে বসে এবং বিশ্রাম করে, বিশেষ করে বয়স্করা। খুবই একটা শান্ত এবং স্নিগ্ধ একটি পরিবেশ, একটি নির্মল একটি প্রকৃতি, আপনি একটি শান্তি খুঁজে পাবেন। তো এই কারণে কোরিয়াকে বলা হয় সকালবেলার শান্তির দেশ। আসলে বাস্তবেও তাই। দেখেন চারিদিকে কি নিরিবিলি, নিস্তব্ধ, কি নির্মল প্রকৃতি, কি নির্মল বায়ু, একটি সুস্বাস্থ্যকর পরিবেশ। একজন মানুষের যেভাবে বেঁচে থাকা উচিত সেই ধরনের একটা পরিবেশ। এই যে, এই জন্য কোরিয়াকে বলা হয় সকালবেলার শান্তির দেশ। এখন এই মুহূর্তে কোরিয়াতে 9টা বাজে, আজকে ছুটির দিন। তো আমি একটু বের হলাম আপনাদের কিছু দেখাবো বলে। আর আমার আবার পাশে বাস্কেটবল কোর্টও রয়েছে, বাস্কেটবল, এই যে বাস্কেটবল খেলার মাঠ। কোরিয়ান সরকার আসলে এতটা দায়িত্বশীল যে জনগণের কিছু বলা লাগে না, তারা অটোমেটিক্যালি প্রত্যেকটি জায়গায় জনগণের প্রয়োজনীয় সব ব্যবস্থা তারা রেখে দেয় এবং জনগণের নিরাপত্তা এবং তাদের নাগরিকের যে ধরনের সুবিধা থাকা উচিত তারা সে ব্যবস্থা করে দেয়। জনগণের কিছু বলতে হয় না, জনগণকে কিছু করতে হয় না। জনগণ বোঝার আগে রাষ্ট্র বোঝে আপনার কি দরকার, তাই তারা সেভাবেই তারা জিনিসগুলো ব্যবস্থা করে রাখে। দেখেন এখানে বাস্কেটবল কোর্ট, আপনি এসে খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে বসার স্থান রয়েছে। আমি সামনের দিকে একটু যাচ্ছি।
আমি দুঃখ প্রকাশ করছি, আমার হাতের মোবাইল, হাত দিয়ে মোবাইল করছি, তা ক্যামেরাটা কাঁপছে, এই জন্য হয়তো আপনাদের কিছু দেখার সমস্যা হতে পারে। এই যে সামনে কিন্তু একটা আবার ফুটবল খেলার মাঠ রয়েছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে ছেলেটা ফুটবল নিয়ে ঢুকতেছে ভেতরে। আমি একটু ভেতরে যাই, আপনাদের দেখাই তারা কিভাবে ফুটবল খেলে। হ্যাঁ, তারা কিভাবে ফুটবল খেলে, এই যেভাবে। কারণ এখানে দেখেন, এই ফুটবল মাঠটা দেখেন অনেক বড়। এখানে রাতেও খেলতে পারবেন, এখানে রাতেও লাইটের ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, ভালো থাকবেন। আমার ভিডিও আমি এখানে শেষ করছি। তো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, প্লিজ কমেন্ট করবেন, জানাবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন সবাই।